অনলাইনের সবচেয়ে ভাইরাল ড্রেস, কত আপুরা মেসেজ ফোন আমাদেরকে করতেছেন, ভাই ভাইরাল জামাগুলো নিয়ে আসছেন না কেন? আমরা অনেক কষ্ট করে কোয়ালিটি ফুল কোয়ালিটি মেনটেন করে, আমি ইচ্ছা করলে কম দামেরও আনতে পারতাম, কিন্তু না, আমি আপনাদেরকে সবথেকে ভিআইপি জয়পুরি বলতে পারেন, ফাহিম করণ বলতে পারেন, কেউ আপনারা মামা কটন হিসাবে চিনেন, এক এক জায়গায় এক এক পরিচিত, কিন্তু এটা অরিজিনাল নাম হলো জয়পুরি প্যাটেল কটন ডিজিটাল প্রিন্টে, যেটা সবথেকে কোয়ালিটিফুল, যেটা ভিআইপি জয়পুরি, যেটা আজকের ভিডিওতে চার চারটা কালার, চারটা যারা নিবেন আপনারা নতুন উদ্যোক্তা যারা আছেন চারটা নেওয়ার ট্রাই করবেন। পুরো বান্ডিলটার মধ্যে চারটা কালার, একটা মাস্টার ইয়েলো, একটা নেভি ব্লু, একটা হলো রেড মেরুন, একটা সি গ্রিন কালার, চারটা কালার আপনারা মার্কেট থেকে সবচাইতে কম দামে এই Shafin Fashion দিবে ভিআইপি জয়পুরি প্যাটেলের কটনের ডিজিটাল প্রিন্টের পিওর কটনের ড্রেসগুলো। আমি প্রত্যেকটা কালার এখন খুলে খুলে আপনাদেরকে দেখাই, আপনারা বুঝতে পারবেন। প্রথমত এর দোপাট্টাটা যদি আমি আপনাদেরকে দেখাই, দোপাট্টা সাইজটা দেখেন, পুরো পাঁচ হাত, আড়াই হাত বহরের পাঁচ হাতের দোপাট্টা, দেখেন কি সুন্দর। এটা হলো সালোয়ারটা, সালোয়ারটা পিওর ডিজিটাল প্রিন্ট, সালোয়ারটা পিওর ডিজিটাল প্রিন্ট, দেখেন কত সুন্দর। সালোয়ারের কাপড় দেখছেন, পাক্কা আড়াই গজ সালোয়ার, আড়াই গজ থেকে বেশি আছে সালোয়ার, দেখেন এটা হলো সালোয়ারের কাপড়। তারপরে এটার হলো দোপাট্টাটা এখন দেখাবো, দোপাট্টাটা কই, প্রত্যেকটা দোপাট্টা ভিতরে বাস করা। এই যে প্রথমে জামাটা দেখাবো, খুবই সুন্দর, অসাধারণ, পুরো সামনের সাইড এরকম ডিজিটাল প্রিন্ট করা আছে। দেখেন কত কাপড় এখানে, কত কাপড়। আর দোপাট্টার সাইজটা দেখবেন, দোপাট্টার আমি আপনাদেরকে একটু খুলে দেখাই, তাহলে আপনারা মনে হয় বুঝতে পারবেন দোপাট্টার সাইজটা। পুরো দোপাট্টা দেখেন, মাশাআল্লাহ, দেখছেন দোপাট্টা, দোপাট্টা সাইজটা দেখেন এত সুন্দর, এত কম দামে ভিআইপি ডিজিটাল প্রিন্টের জয়পুরি প্যাটেলের কটনের ড্রেসগুলো Shafin Fashion কয় টাকা দিতে পারে আপনারা একটু আইডিয়া করেন তো, আইডিয়া করেন। আমি আপনাদেরকে কম দামে দিব না, আমি আপনাদেরকে কম দামে দিব, কিন্তু আপনাদেরকে কি করব না বলেন তো, কোয়ালিটি ফুল ড্রেস দেব, কিন্তু নর্মাল কাপড় দেব না। এটা আপনারা আমাদের কাছ থেকে অবশ্যই পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস সালোয়ারটা পিওর ডিজিটাল প্রিন্ট, কামিজটা সুন্দর করে এরকম ডিজিটাল প্রিন্ট করা আছে। Original V I P Jaipuri Shafin Fashion আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অর্ডার করলে পাবেন একেবারে পানির দামে। আপনারাই দামটা গাইজ করেন তো কয় টাকা হইতে পারে এটার দামটা। দোপাট্টা দেখছেন তো, পিওর কটনের দোপাট্টা, মাশাআল্লাহ কি যে সুন্দর, কি যে চমৎকার, ডিজিটাল প্রিন্ট পিওর কটনের দোপাট্টা, এত সুন্দর কালার কম্বিনেশন গুলো আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আজকের ভিডিওতে খুলে খুলে দেখাবো। চার চারটা ড্রেস তো, চারটা কালার, চারটা ডিজাইন, একই ডিজাইনের চারটা কালার। জয়পুরি ভিআইপি জয়পুরি, যেটা ভিআইপি জয়পুরি একেবারে কোয়ালিটি ফুল ড্রেস কম দামে পেয়ে যাবেন। Sea green colour, sea green colour, চারটা কালার। ওয়াও, দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর, মাশাআল্লাহ, একেবারে নামাজি দোপাট্টা।
নামাজি দোপাট্টা, সালোয়ারটা পিওর ডিজিটাল প্রিন্টের পাক্কা আড়াই গজ সালোয়ার। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন এই সুন্দর ভিআইপি জয়পুরি ড্রেসটা। স্ক্রিনশট নিতে পারলে ড্রেসটা কিন্তু আপনারাই পেয়ে যাবেন। অনেক আপুরে আমাদেরকে মেসেজ করছিলেন, অনেক আপুরাই ফোন করছিলেন, বিশেষ করে আমাকে অনেক আপুরাই ডাইরেক্ট ফোন দিয়েছেন, ভাই ইসমাইল ভাই এই ড্রেসগুলো আপনারা রেস্টক করেন, এটা অনলাইনে অনেক ভাইরাল ড্রেস, আমরা আপনাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে চাই। হ্যাঁ, আপনাদেরকে ফোন দেওয়ার কারণ হলো আমরা কোয়ালিটি ফুল ড্রেসগুলো দিই বলে আমাদেরকে ফোন দেন, নাহলে তো বাজারে অনেক আছে, নিয়ে না কেন, কিন্তু এগুলোর ভিতরে কোয়ালিটি আছে। আপনারা কোয়ালিটিটা আগে বুঝতে হবে। কাপড়ের কাপড়টা হাতে পাওয়ার পরে আপনারা বুঝবেন আমাদের কোয়ালিটি কি আনকমন আর কি সুন্দর, কি চমৎকার কোয়ালিটি, যেটা সবচাইতে কম দামে আশা করি Shafin Fashion থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমি বেশি না, অল্প কিছু ড্রেস আপনার জন্য রেস্টক করছি, তো আশা করি আপনারা দ্রুত চব্বিশ ঘন্টার মধ্যে অর্ডার করে ফেলবেন। রেড মেরুন কালার, অসাধারণ red maroon colour, Jaipuri V I P Jaipuri প্যাটেলও বলতে পারেন, জয়পুরিও বলতে পারেন, ফাহিম কটনও বলতে পারেন, যে যেভাবে চিনে থাকেন সেভাবে আপনারা চিনতে পারেন। কিন্তু এটার অরিজিনাল নাম হলো ভিআইপি জয়পুরি, মানে সবচেয়ে ভালো কোয়ালিটি, সবচেয়ে বেস্ট কোয়ালিটি। এত সুন্দর এই ড্রেসটা আজকের লাইভে মাত্র আটশো নিরানব্বই টাকায়। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অর্ডার কনফার্ম করলে এই সুন্দর ড্রেসগুলো নিতে পারবেন। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অর্ডার করেন, আটশো নিরানব্বই টাকায় আপনারা Shafin Fashion থেকে নিতে পারবেন। যেসব এই ভিআইপি জয়পুরি বাজারে বারোশো থেকে পনেরোশো টাকা বিক্রি করে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বললাম আটশো নিরানব্বই টাকা সারা বাংলাদেশের মধ্যে এই Shafin Fashion first live first দিচ্ছে আপনাদেরকে। আমি চাই Shafin Fashion-এর সব প্রত্যেকটা মেম্বার, Shafin Fashion-এর সবচেয়ে সবাই আমাদের নিজস্ব মেম্বার, তাই আপনাদেরকে আমি এত কম দামে এত কোয়ালিটিফুল ড্রেস দেওয়া ট্রাই করি সবসময়। নাহলে আমি অনেক আগে আইনে আপনাদেরকে দেখাতে পারতাম, কিন্তু আমি কোয়ালিটি ফুলগুলো খুঁজতেছিলাম কোথায় গেলে কোয়ালিটি ফুলগুলো পাবেন, সেজন্যই আমি অনেক কষ্ট করে এই কোয়ালিটি ফুল ড্রেসগুলো আপনাদের জন্য ম্যানেজ করছি, তাই আমার একটু দেরি হয়ে গিয়েছে। এই দেখেন এটা কি কালার, ব্লু কালার বলতে পারেন, খুবই সুন্দর একটা কালার। কালার কম্বিনেশন গুলো দেখেন এত সুন্দর, এত চমৎকার, এত কোয়ালিটিফুল ভিআইপি জয়পুরি Shafin Fashion আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অর্ডার করলে পাবেন মাত্র আটশো নিরানব্বই টাকায়। আমি বেশি না, কেউ মন খারাপ করবেন না, অল্প কিছু আপুকে দিতে পারবো আমি। আপনারা যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন চার পিস নেওয়া ট্রাই করেন, আর যারা রেগুলার ইউজ করার জন্য নিতে চান এক পিস দুই পিস চাইলেও নিতে পারবেন মাত্র আটশো নিরানব্বই টাকায়। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে মাত্র আশি টাকা। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পেয়ে যাবেন। আজকের ভিডিওটা তাদের জন্য, যারা একটু ব্যতিক্রম কোয়ালিটি ফুল ড্রেস খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটা মাত্র আটশো নিরানব্বই টাকা। এত সুন্দর দোপাট্টা, এত বড় দোপাট্টা, যেটা নামাজি দোপাট্টা, যেটা আপনারা কোটা দোপাট্টা বলতে পারেন, ভিআইপি প্যাটেল জয়পুরি যারা যেভাবে চিনেন না কেন, তারাই শুধুমাত্র আজকের ভিডিওটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।